Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে মালদ্বীপে 5 তারকা হোটেলে বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ হতে চলেছে। বর্তমানে আপনারা কিভাবে বৈধভাবে মালদ্বীপে 5 তারকা হোটেলে শ্রমিক হিসাবে যেতে পারবেন সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে মালদ্বীপে cook, cleaner, housekeeper, helper, maintainer সহ আরও বিভিন্ন কাজে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হচ্ছে। অবশ্যই এ কাজে যাওয়ার জন্য উচ্চতা একটি ভালো হতে হবে এবং এডুকেটেড হতে হবে এবং অল্প সময়ের ভিতরে কিন্তু ভিসা পাওয়া সম্ভব। বর্তমানে মালদ্বীপে কুকদের বেতন 1 লক্ষ টাকার আশেপাশে, 80 থেকে 1 লক্ষ টাকার আশেপাশে এবং হেল্পারদের বেতন ওভারটাইম সহ 50,000 টাকা। বর্তমানে বৈধভাবে কিন্তু মালদ্বীপে শ্রমিক নিয়োগ হচ্ছে। এছাড়া কনস্ট্রাকশন কাজে মালদ্বীপে বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ হচ্ছে। ওয়েল্ডার, হেল্পার এবং কনস্ট্রাকশন হেভি ওয়ার্কার সহ বৈধভাবে শ্রমিক নিয়োগ হচ্ছে। বর্তমানে মালদ্বীপ অত্যন্ত একটি প্রতিষ্ঠিত সফল দেশ। ঠিক তেমনই এই দেশে প্রচুর সংখ্যক শ্রমিক প্রতি বছরই নিয়োগ হতে চলেছে। বর্তমানে মালদ্বীপে শ্রমিকদের জন্য অত্যন্ত সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া কনস্ট্রাকশন ওয়ার্কারদের বেতন 50,000 টাকার আশেপাশে, কাজের সাথে থাকবে ওভারটাইম, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। এই সম্পূর্ণ কাজগুলোতেই বন্ধুরা ওভারটাইম থাকবে এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। এবং বর্তমানে মালদ্বীপে ফিঙ্গারিং এবং মেইন পাওয়ারের সাহায্যে বৈধভাবে শ্রমিক নিয়োগ হচ্ছে। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।